গতকাল রবিবার 20শে মে 2024 ইরানের বর্তমান রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসির helicopter দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। তার মৃত্যুর প্রভাবে তেল ও সোনার দাম ঊর্ধ্বমুখী এবং প্রশ্নের মুখে ভূরাজনীতিও। ইরানে রাইসির মৃত্যুর প্রভাব যে যে ক্ষেত্রে সেগুলি এখানে আলোচনা করা হলো। রবিবার আজারবাইজান সীমান্ত থেকে ফেরার পথে helicopter দুর্ঘটনায় রাইসির মৃত্যু হয়। ইরানের president ইব্রাহিম রাইসির ঘন কুয়াশায় helicopter টি পার্বত্য এলাকায় ভেঙে পড়েছে বলে জানা গিয়েছে। তবে দুর্ঘটনার নেপথ্যে ষড়যন্ত্রের তথ্যও উড়িয়ে দিচ্ছেন না কেউ কেউ। তবে ইরানের আভ্যন্তরীণ রাজনীতি তথা আন্তর্জাতিক রাজনীতির বিতর্কিত চরিত্র রাইসির মৃত্যুতে আন্তর্জাতিক রাজনীতি থেকে বিশ্ব বাণিজ্য সর্বত্রই নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেছেন অনেকে। রবিবার আজারবাইজান সীমান্ত থেকে ফেরার পথে ভেঙে পড়ে রাইসির কপ্টার। সোমবার শিলমোহর পড়ে তার মৃত্যুর খবরে। raisi তার বিদেশমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ পূর্ব আজারবাইজান গভর্নর মালিক রহমতি, পূর্ব আজারবাইজানের ইমাম আলী আলে হাশেম এবং আরও বেশ কয়েকজনেরও মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে এই দুর্ঘটনায়। রাইসির মৃত্যুতে সোশ্যাল শোক প্রকাশ করেছে ইরানের সর্বোচ্চ শাসক আয়াতুল্লাহ আলী khamenei সহ বিভিন্ন দেশের রাষ্ট্রনেতা। রাষ্ট্রীয় শোক ঘোষিত হয়েছে। সেই আবহেই বিশ্ববাজারে সংকটের আশঙ্কাও দেখা দিয়েছে। আন্তর্জাতিক বাজারে তেলের দাম। ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে তেলের দাম ওঠাপড়া দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাইসির মৃত্যুতে 5 দিনের রাষ্ট্রীয় শোক পালন করেছে ইরান। আপাতত দেশের অন্তর্বর্তীকালীন president হিসাবে কার্যভার হাতে নিয়েছেন মোহাম্মদ মোখবর। আর সেই ক্ষমতার হাতবদল চলাকালীন ইরানের তেলের উৎপাদন এবং রপ্তানিতে প্রভাব পড়তে পারে।
ইতিমধ্যে তার ইঙ্গিতও মিলেছে। রাইসির কপ্টার দুর্ঘটনাগ্রস্ত হওয়ার পরই সোমবার সকালে এশিয়ার বাজারে তেলের দাম চড়তে শুরু করে। তাই ইরান থেকে তেল সরবরাহে বিঘ্ন ঘটলে তেলের দাম আকাশ ছোঁবে বলে মনে করা হচ্ছে। সোনার দর এবং শেয়ার বাজার। সোনার দর এবং শেয়ার বাজার নিয়েও অশনি সংকেত দেখছেন অনেকে। ভূ রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দিলে নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনা কিনতে আগ্রহী হয়ে পড়েন অনেকে। তাতে সোনার দাম চড়তে শুরু করে। প্রায়শই সোনার চাহিদা রাইসির কপ্টার দুর্ঘটনার কবলে পড়ার পরই সোমবার সোনার দাম সর্বকালীন রেকর্ড গড়ে। ভারতের বাজারে আজ প্রতি ভরিতে 24 ক্যারেট সোনার দাম ৭৫,১৬০ টাকায় এসে পৌঁছায়। আন্তর্জাতিক বাজারেও সোনার দাম এক লাফে বেড়ে গিয়েছে। ইন্দো ইরান সম্পর্ক। রাইসির মৃত্যুতে আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের উপর প্রভাব পড়তে পারে। আরও 10 বছরের জন্য ইরানের সঙ্গে সম্প্রতি চাবাহার বন্দর চুক্তি স্বাক্ষর করেছে ভারত। সেই নিয়ে ভারতকে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা। আবার ইরানের ঘোষিত শত্রু ইসরায়েলকে নিয়ে ভারতের অবস্থানেরও দিকেও নজর রয়েছে সকলের। রাইসির মৃত্যুতে ইতিমধ্যেই একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ভারত। আগামী দিনে ইরানের সঙ্গে ভারতের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়ায় সেই দিকে নজর রয়েছে আন্তর্জাতিক মহলের। পশ্চিম এশিয়ায় সমীকরণ। গত বছর israel এবং প্যালেস্তাইনের মধ্যে যুদ্ধ বাঁধলে প্যালেস্তাইনের পক্ষ নিয়েছিল ইরান। সেই কারণে নয়া মাত্রা পায় ইরান israel সংঘাত। সিরিয়ায় ইসরায়েলের কনস্যুলেটে হামলা চালায় israel. এর পাল্টা আবার ইসরায়েলের উদ্দেশ্যে রকেট ছোড়া হয় tehran থেকে। হামাস এবং লেবাননের হেজবোল্লাকে ইরানি অস্ত্রশস্ত্র জুগিয়েছে, সাহায্য করেছিল বলে সামনে আসে। রাইসির মৃত্যুতে সেই সমীকরণেও প্রভাব পড়তে পারে বলে মনে করেছেন অনেক কূটনৈতিকেরা। পাশাপাশি সৌদি আরব এবং আমেরিকার সঙ্গে ইরানের সম্পর্ক কোন খাতে বয় সেদিকেও তাকিয়ে সকলে।
দেশীয় রাজনীতি ও শাসন ব্যবস্থা। তবে রাইসির মৃত্যুতে ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতেই সবচেয়ে বেশি প্রভাব পড়বে বলে মনে করছেন কূটনীতিকেরা। আপাতত অন্তর্বর্তীকালীন president হয়েছেন মোখবর। 50 দিনের মধ্যে অথবা তার আগেই নতুন করে নির্বাচন করাতে হবে দেশে। তবে গত কয়েক বছরে অর্থনৈতিক নীতি নিয়ে বারবার সমালোচনার মুখে পড়েছিলেন raisi. পাশাপাশি তার রক্ষণশীল এবং কট্টরপন্থী অবস্থান নিয়েও প্রশ্ন উঠেছিল। মোখবরের হাতে কোনো পরিবর্তন ঘটে কিনা তা দেখতে উৎসুক দেশের মানুষও। Thank you.